হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। Good afternoon. তো সবার আগে বলে দিই, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ কাটাকুটি সব কিছু হয়ে গেছে। আমার মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে, প্রায় হয়ে গেছে বলতে গেলে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। পিঙ্কির চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। তোমরা এর আগের ব্লগগুলি দেখেছো, আজকের ব্লগটাও তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের
মাছের ঝোলটা ফুটে গেছে, তো মাছগুলি আমি দিয়ে দিয়েছি। লাস্টে একটা মাছ ভাবছিলাম দেবো কি দেবো না, তারপরে ভাবলাম না রেখে কী হবে, দিয়েই দিই। তো ওইটাও ফাইনালি দিয়ে দিয়েছি। আর কালো জিরে, কাঁচা লঙ্কা, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছি। একদম সাধারণ ঝোল করছি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো সকাল থেকে আমার টিফিন খাওয়া হয়নি, তো দেখো টিফিন খাওয়া হয়নি বলে আমার খুব খিদে পেয়ে গেছে। আর এখন টিফিন খেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ দুপুরে ভাত খেতে আরও দেরি হয়ে যাবে। তো সেই কারণে একটু গ্লুকন-ডি গুলিয়ে নিলাম, গুলে আর প্রচণ্ড ঘাম দিচ্ছে, সেখানে গ্লুকন-ডিটা খাওয়া খুবই দরকার। তো আমি খেয়ে নিলাম, কিন্তু একদম ভালো খেতে না, বাজে খেতে।
বন্ধুরা, আমার দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করেছি। তো চলো দেখে নাও। এই দেখো আমার বেগুন দিয়ে আলু দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করেছি। আর এখানে আমটা এখনও মাখা হয়নি, ভালো করে মাখবো। আর অর্জুনকে মাছ ভাজা দিয়েছি, ওর মাছের ঝোলটা দিইনি, ঝোল আলু দিয়ে আর কি মাখিয়ে দেবো। আর এখানে ভাত আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে কি আছে? ও হ্যাঁ, এটা কাকিমা শুক্তো দিয়েছিল, ওপরে কাকিমা শুক্তো দিয়ে গেছিলো, সেই শুক্তো আছে। ব্যাস, তো অনেকটা বেলা হয়ে গেছে, চলো অর্জুনকে খাইয়ে দিই। খাইয়ে দিয়ে বাকি কাজকর্ম সেরে তোমাদের সঙ্গে আবার ফিরছি। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আমার বর এখনও আসেনি খেতে, দুটো বেজে গেছে। তো ওর জন্য অপেক্ষা না করে তো আমি অর্জুনকে খাইয়ে দিই, কারণ অর্জুন ওর বাবা এলে খেতে চায়, মানে ভালো করে খায়, জানি না কতটা খাবে। তো চলো যাই হোক খাইয়ে দিয়ে গেছি, ঠিক আছে। তারপর।